একবার ভাবুন তো তার কষ্টের কথা, যে তাকে পুনরায় দ্বিতীয়বার ক্ষীরা কিংবা সোয়াশের বীজ এই আলুর জমির মাঝখানে রোপণ করছেন। কি এমন ঘটেছিল তার সাথে যে তাকে দ্বিতীয়বার এই ক্ষীরার বীজ রোপণ করতে হচ্ছে, তার মুখ থেকে শোনা যাক।
চার পাঁচ দিন আগে ক্ষীরা লাগাইছিল, তে ও পাকিয়ে ক্ষীরা আমার নষ্ট করে দিল। তো আবার নতুন করে আবার বীজ আবার লাগাচ্ছি। এরকম যদি পাখি যদি ফসলের ক্ষতি করে, আমরা কৃষক মানুষ কি করে বাঁচছ? একশো গ্রাম একশো গ্রাম ক্ষীরা ক্ষীরার বীজের দাম দুইশো তো পঞ্চাশ টাকা শো, মানে একশো গ্রামে দুইশো পঞ্চাশ টাকা দাম। তো এখন দশ কাঠা মাটির আটশো নয়শো টাকা ক্ষীরার বেশি লাগে, নিচের পারিশ্রমিক লাগে। তো এগুলো যদি পাখি নষ্ট করে আমরা চলবো কীভাবে?
এই অঞ্চলের বেশিরভাগ কৃষকরাই এই সমস্যার সম্মুখীন হচ্ছেন কিংবা হয়েছেন। আসলে রিজিক আল্লাহ প্রদত্ত, কার রিজিক কোথায় লিখে রেখেছেন একমাত্র মহান আল্লাহ তাআলাই জানে। তিনি যা করেন অবশ্যই আমাদের মঙ্গলের জন্যই করেন। জমির তৃষ্ণা মেটাতে এই চাইনিজ মেশিন দিয়েই জমিতে পানি সেচের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পুরুষদের পাশাপাশি মহিলারাও সেচ দেওয়ার কাজে অংশগ্রহণ করেছেন। এ অঞ্চলের মানুষ বেশ ব্যস্ত সময় পার করছেন পেঁয়াজ কিংবা আলুতে সেচ দেওয়ার জন্য। বিষাক্ত ঔষধে দম বন্ধ হয়ে যায়, তারপরও তারা হার মানে না। ধানের চারা রোপণের জন্য পানির সাথে চলছে এক অবিরাম যুদ্ধ। এ যুদ্ধ যেন শেষ হতেই চায় না তাদের। হাজারো ব্যস্ততার মাঝে এই দু একটা সরিষার ফুল দেখে সত্যি মন ভরে উঠল। এই কলা গাছগুলি যেন এক ঐতিহ্যের প্রতীক। দেখে মনে হচ্ছে তারা একে অপরের সাথে ডানা ঝাপটিয়ে কথা বলছেন।